বারে বার ইয়া রাহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে বন্ধুরা আমরা এমন একজনের সাথে পরিচয় করাবো, সত্যি বলতে কি যে আমি নিজে কখনো কল্পনা করে উঠতে পারিনি যে আজকে আমি এরকম জায়গায় এসে আর যার সাথে আজকে কুইজ খেলবো সেই মানুষটা যখন আমি পরিচয় আপনাদেরকে দেব, সত্যি বলছি আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন যে আমি আজকে এমন একটা মানুষের সঙ্গে কথা বলবো এবং এমন একটা মানুষের কাছে আমি এসেছি যেই মানুষটার যদি মানে আমি কথা মানে শুরু করি সময় চলে যাবে, হয়তো শেষ হবে না। তো জানাতো সময় কিন্তু আমাদের খুবই দাম, আর সময়ের যে মূল্য সেটাও কিন্তু আমাকে দিতে হবে। তো যার কারণে সময়ের মানে আমাদের কাছে নেই সেরকম মানে এনার যে মানে আর কি কথাবার্তাগুলো আমি যে মানে তুলে ধরবো আমার অত সময় নেই। তো আমি ছোট করেই বলবো, এই ভাই এই ভাই হচ্ছে একজন মানে গজল শিল্পী এবং তার পাশাপাশি একজন শিল্পী। আর এনার যে একটা ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলটা অসাধারণ বড় চ্যানেল এবং ওই ভাই কিন্তু মানে অবশ্যই কিন্তু সিলভার বাটন পেয়েছে, অবশ্যই আমরা দেখাবো সেই সিলভার বাটনও। তার আগে আপনারাই শুনে নিন এই ভাইয়ের নামটা, আপনাদেরকে অবশ্যই কিন্তু ওনার মুখ থেকেই শুনে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলবেন।
আহ, আমার নাম আহ, সৈয়দ সাজিদ।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে একই নাম?
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে
আচ্ছা আচ্ছা, এই যে মানে সাজিদুল ভাই, আমরা যে আজকে আপনার কাছে এসেছি, আমি জানি আপনার অনেক সময়ের দাম, তবুও আপনি কিছুটা সময় আমাদেরকে দিয়েছেন, আমরা কিন্তু ভীষণ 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 খুশি। তো আপনি জানেন যে মূলত আমাদের মানে যে চ্যানেলটা, আমাদের যে কন্টেন্ট, আমাদের মানে ইসলামিক কন্টেন্ট, তো আজকে আপনাকে আমরা পেয়ে কিন্তু আমরা সত্যি আমরা ভীষণ ভীষণ খুশি।
জি।
তো আমাদের এই যে ইসলামিক যে কন্টেন্ট, যে কুইজ, এই যে কুইজটা যে আমি যে মানে প্রত্যেকটা মানুষের কাছে যাই, আজকে আপনার কাছেও এসেছি, তো আজকে কিরকম লাগছে আপনি যে আমার সাথে কুইজ খেলবেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা, তাহলে আমরা আমরা তাহলে সরাসরি প্রশ্নে প্রথমে চলে যাই, তারপরে কথা হবে নাকি? আচ্ছা, তাহলে প্রথমে আমি আজকে আপনার কাছে প্রথম প্রশ্ন করবো, যে প্রথম প্রশ্ন হচ্ছে কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসেব নেওয়া হবে?
আহ, নামাজের।
হ্যাঁ, আপনি বলছেন নামাজের, নাকি কোনো কিছু চেঞ্জ করবেন, এটাই থাকবে?
না, এটাই।
আচ্ছা, যাহা তো একজন মানে গজল শিল্পী, আমি যদি মানে পাঁচটা প্রশ্ন কেন, আমি যদি দশটা প্রশ্ন করি তো দশটা প্রশ্নেরও কিন্তু যে ভুল অ্যান্সার আসবে এটা আমি অন্তত ভাবতে পারবো না। আর অবশ্যই কিন্তু আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। আচ্ছা, আপনি ফার্স্ট যখন মানে গজল যখন মানে আপনি মানে শুরু করেছিলেন, আপনি আমি কিছুক্ষণ আগে শুনছিলাম যে আপনি মানে ছোটবেলা থেকে মানে স্টেজে প্রোগ্রাম করতেন, তো যখন ফার্স্ট যখন আপনি গজল করেছিলেন তখন আপনার বয়স কত ছিল?
জি জি। আহ, চার বছর হবে, চার কি পাঁচ বছর।
আচ্ছা, তখন কি কোনো মানে স্কুলের প্রোগ্রামে করেছিলেন নাকি জলসা প্রোগ্রাম ছিল?
আহ, তখন ওই আহ, ভোরের বেলায় ডাকতে উঠতাম মসজিদে, মসজিদে বিভিন্ন রকম আহ, আপনার আহ, সেহরির জন্য ডাকতে ওঠা হতো।
আচ্ছা, সেই জন্য।
তো সেই সময় গাইতে গাইতে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে মানে গজলের দিকে একটু মানে প্রাধান্যটা বেশি দেওয়া।
জি।
আচ্ছা, এই যে মানে গজলে আপনি যে মানে গজল মানে প্রত্যেকটা প্রোগ্রামে যান, গজল করেন, তো প্রত্যেকটা মানুষ আমি তো দেখছি মানে আপনার চ্যানেলে মানে অজস্র ভালোবাসা মানুষ ভরিয়ে দিয়েছে। তো এই যে মানে ভালোবাসা আপনাকে মানুষ ভরিয়ে দিচ্ছেন, এই যে মানে ভালোবাসা পেয়ে আপনি কতটা খুশি?
আহ, আমি তো স- সর্বপ্রথম মহান আল্লাহকে শুকরিয়া আদায় করতে চাই, কারণ সেই আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাকে এই জায়গায় পৌঁছেছে। এবং আমি আরো দর্শক বিন্দুকে জানাতে চাই, আপনাদেরকে অনেক অনেক শুকরিয়া, আপনাদের আহ, অনেক অনেক ভালোবাসা পেয়েছি, যার জন্য আজকে আমি এই জায়গায় এসেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সত্যি মানে আপনাদের যদি না ভালোবাসা থাকে সত্যি কিন্তু মানে কোনো কিছুই কিন্তু মানে সফলতা লাভ করে না। তো আপনারা ভালোবাসা আজকে দিয়েছেন বলে আজকে এই ভাইটা কিন্তু আপনাদেরকে মানে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক দারুণ দারুণ গজল আপনাদের মানে আহ উদ্দেশ্যে মানে অবশ্যই কিন্তু আমার ভিডিও পোস্ট করে। আচ্ছা সাইদুল ভাই, আপনাকে আরো একটি মানে প্রশ্ন আমি জিজ্ঞাসা করব। আমি শুনছিলাম যে আপনি মানে সাথে সাথে আপনি মানে ইঞ্জিনিয়ার, তো আপনি এই ইঞ্জিনিয়ার, আপনি অ্যাকচুয়ালি কিসের ইঞ্জিনিয়ার যদি দর্শকদের বলেন?
জি। আহ, আমি অ্যাকচুয়ালি সিভিল ইঞ্জিনিয়ারিং করেছি, যেটা হচ্ছে আপনার আহ, ঘর বাড়ি তৈরি করা ইঞ্জিনিয়ার, বড় বড় বিল্ডিং আমার হচ্ছে তৈরি করতে। আর যারা পড়াশোনা করেন তারা জানবেন আমার সিভিল ইঞ্জিনিয়ারিং এর উপর বিটেক করা আছে এবং এমটেক করা আছে। তো এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এখন আহ, কলকাতা সেক্টর ফাইভ, ওখানে টেকনো গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে এখন কর্মরত।
আচ্ছা, মানে কলকাতাতে মানে কর্মরত। আচ্ছা সাইদুল ভাই, অনেক কথা হলো, এবারে আমরা চলে যাবো কিন্তু পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে ইসলামের কথার অর্থ কি? ইসলাম কথার অর্থ কি?
ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি।
ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি।
জি।
আহ, ইসলাম কথার অর্থ হচ্ছে শান্তি। অবশ্যই কিন্তু আমি এই ভাইয়ের কাছ থেকে অবশ্যই সঠিক উত্তর পেয়েছি। আর এবং এই যে মানে ইসলাম কথার অর্থ যেরকম শান্তি, আর আমি এখানে এসে দেখেছি এই ভাইটাও কিন্তু সত্যি খুব শান্তশিষ্ট। সত্যি আমারও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে এই ভাইয়ের সাথে আজকে মানে কুইজ খেলে। আচ্ছা, আপনি কোন কলেজ থেকে আপনি মানে পাশ করে বেরিয়েছেন? কোন কলেজ থেকে?
সিকম ইঞ্জিনিয়ারিং কলেজ।
ওটা কোথায়?
ওটা হচ্ছে আপনার হাওড়া জেলার আহ, আহ, ধুলাগড়ে অবস্থিত ওটা।
আচ্ছা, ধুলাগড়ে।
জি।
আচ্ছা, মানে ধুলেগড় জানা, আর ধুলেগড়টা খুব আমার মানে বাড়ির নিকটেই। তো সত্যি আমারও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে যে আমার বাড়ির পাশ থেকেই ওখান থেকে মানে কলেজ কমপ্লিট করেছে। তো সাইদুল ভাই, আপনি কি মানে ম্যারিড নাকি আনম্যারিড?
আহ, না, এখনো পর্যন্ত আনম্যারিড আছি, আহ, এটাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে একটা গজল শিল্পী এত সুন্দর হ্যান্ডসাম ছেলে এখনো পর্যন্ত আনম্যারিড, তো ম্যারিড এখনো হচ্ছে না। তো নিশ্চয়ই আপনারা দোয়া করবেন, খুব শিগগিরই নিশ্চয়ই আমরা শুনতে পাবো একটা মানে খুশির খবর। আচ্ছা, এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। আর এই পরের প্রশ্নটা হচ্ছে, আমি যেটা মানে আর কি বলতে চাইছি আর কি এনাকে, যে আপনি তো অনেক গান গেয়ে মানে অনেক গজল করেছেন, এবং যে গজলটা আমি আপনাকে দেখেছি এবং মানে এখনো পর্যন্ত ট্রেন্ডিং এ রয়েছে, হ্যাঁ, তো সেটা হচ্ছে মেহেরবান।
জি জি
তো এই মেহেরবান মানে গজলটি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু শোনানো যাবে কি?
আহ, জি অবশ্যই। আহ, তো যাই হোক, তারপরেও আপনারা রিকোয়েস্ট করেছেন, আমি গাইবো অবশ্যই, কিন্তু এখন গাওয়ার পজিশন ঠিক নেই। তারপর আপনাদেরকে ছোট্ট দুকলি আমি আপনাদেরকে শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, দুকলি দুকলি।
আহ, জি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কি আছে আর? ক্ষমা করো তাওবা বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
মাশাআল্লাহ, সত্যি আমি যখন গজলটা যখন আমি শুনছিলাম, আমার একটুকু মনে হচ্ছিল না যে আমি মানে এই ভাইয়ের বাড়িতে এসেছি এবং রাস্তায় দাঁড়িয়ে আছি। আমার মন চলে গেছিলো যে একটা কোনো একটা বড় প্রোগ্রাম করছি আমি, আর সেই প্রোগ্রামে আমার পাশে দাঁড়িয়ে আছে এই সাহিদুল ভাই। সত্যি আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগলো। আচ্ছা, এই যে গানটা আপনি, এই যে গজলটা আপনি গাইলেন, এই গজলটি কে গেয়েছেন? আপনার কাছে আমার প্রশ্ন, এই গজলটি কে গেয়েছে?
আহ, বাংলাদেশের বিখ্যাত শিল্পী মুনাইম বেগ।
বিল্লাহ। ও সত্যি মানে কি বলবো, মানে যেরকম মানে কণ্ঠস্বর আর সেরকম মাথার ব্রেন। আর মাথার ব্রেন যদি না ভালো হয় তাহলে কি ইঞ্জিনিয়ার হওয়া যায়? সেটা দর্শকরাই বলবেন কমেন্টের মাধ্যমে। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, আমরা যখন অজু করি, অজুতে চেহারা ধৌত করার সময় পানির সাথে কোন অঙ্গের গোনা ঝরে যায়? আপনি যদি অপশন চান আমি অপশন দেব, বলুন।
চোখের গোনা।
চোখের গোনা, অপশন লাগবে না?
জি
আচ্ছা, তো আমি তো আগেই বলেছিলাম যে আমি এমন একজনের সঙ্গে কথা বলছি এবং এমন একজনের সাথে কুইজ খেলছি, তো সত্যি মানে যে কটা আমি প্রশ্ন করবো, শুধু পাঁচটা কেন, যদি পাঁচ দশটা পনেরোটা করি না কেন, একটা ভুল উত্তর আসবে না বলে আমার মনে হয়। আর আমার এখানে দেখাচ্ছে অবশ্যই কিন্তু ওনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে। হ্যাঁ, যখন আমরা অজু করি, অজুর সময় যখন আমরা মানে চেহারা ধৌত করি, তখন পানির সাথে আমাদের যেই অঙ্গ গুণা, যেই অঙ্গের গুণা ঝরে যায়, সেটা অবশ্যই কিন্তু চোখের গুণা আমাদের ঝরে যায়। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, এখনো এই যে না তো আপনি এখন ইঞ্জিনিয়ার, আপনি প্রচন্ড পরিমাণে ব্যস্ত থাকেন, তো এই যে ব্যস্ত থাকার পরে যদি কোনো সময় ডাক আসে যে সাহিদুল ভাই আজকে আমার এখানে প্রোগ্রাম আছে, আপনাকে আমরা ইনভাইট করলাম, তখন আপনি কিভাবে মেনটেন করেন?
জি জি। অ্যাকচুয়ালি কি বলবো, এটা আপনাদের হয়তো বলতেও আমার খারাপ লাগছে, আপনারা হয়তো ভাববেন যে আমি আমার নিজের প্রশংসা করছি। আমার এবারের ঈদের এত প্রোগ্রাম ছিল যার জন্য আমি কলকে do not disturb on করে আমি বসেছিলাম, এত প্রোগ্রাম ছিল, আমি মানে প্রোগ্রাম এই করতে পারছি না, যার জন্য আমি কিছু ভাইকে রেখেছি যে কল আসলে আপনারা রিসিভ করবেন এবং বলবেন যে সাইদুল ভাই এই মুহূর্তে এই মুহূর্তে অ্যাটলিস্ট স্টেজ প্রোগ্রাম করছে না, এটা জানিয়ে দেবেন। তার মধ্যে থেকে কিছু প্রিয় ভাই আছে যাদের আমি ডাকে সাড়া দিই। আমাদের এখানেরই একটা ভাই আছেন, আমাদের এখানের মধ্যে আমাদের মোটামুটি উলুবেড়িয়া ব্লকের বারবেড়িয়া, ওই ভাইটাকে আমি কিছুটা সময় দিই, এই জন্য দিই কারণ ওখানে আমার ছোটবেলার সম্পর্ক, ওখানের মানুষের সঙ্গে এতটাই আবার মানে বন্ডিং হয়ে গেছে যে ওরা আমি না আসলে ওরা এটাকে এ করতে পারবে না।
হুম
তো সেই দিক থেকে ওই ভাইকে আমি গতবার মানে এবারে একটু সময় দিয়েছিলাম, কিন্তু বারুইপুর থেকে শুরু করে পশ্চিমবাংলা থেকে শুরু করে বাংলাদেশের যত প্রোগ্রাম এসছে প্রত্যেকটা প্রোগ্রামকে ডিক্লাইন করতে হয়েছে। এটা আপনাদেরকে মানে আমি এটা খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি। আর ইউটিউবে তো আপনাদের কি বলবো, এখনো পর্যন্ত সেরকম ভাবে সময়ের অভাবে আগের মতো ভিডিও দিতে পারছি না, গত ছ মাস কোনো রকম ভিডিও নেই, তো এটা আপনাকে জানাবো। আর আপনারা দোয়া করেন যে আল্লাহ পাক আমাকে যেন কাজ করার আরো ক্ষমতা দেন এবং আমার যেন সময় করে দেন, এটাই আমি চাই। আপনাদের কাছে যে আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করেন।
নিশ্চয়ই আমরা সকলেই দোয়া করবো, যেহেতু ইনি একজন মানে গজল মানে শিল্পী এবং গজল করতে কিন্তু ভীষণ ভালোবাসে এবং ইনি সবসময় চায় যে প্রত্যেকটা মানুষ যখন আমাকে ডাকবে আমি তাদের ডাকে এক ডাকে যেন ছুটে যেতে পারি, কিন্তু যাতে কর্মের ক্ষেত্রে হয়তো হয়ে উঠতে পারে না, কিন্তু গজল কিন্তু এনার কিন্তু পেশা এবং গজল সবসময় কিন্তু উনি লেখা এবং মানে গাওয়া সবসময় গুনগুন করে ওঠে। সত্যি এই গুনগুন করাটাই কিন্তু সব যেটাকে আনন্দ দেয়, তাই তো নাকি?
জি,
আচ্ছা, এবারে আমরা চলে যাব, অনেক তো মানে কথা হলো, এবারে চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে শপথ করা এটা কোন ধরনের গুনাহ?
যেটাকে আমরা যেটাকে আমরা বলি প্রতিজ্ঞা করলাম, আমরা অনেকেই এটা করে থাকি কসম, আমরা যেটা বলি যে কসম খাওয়া।
যেটাকে বলে মানে প্রতিজ্ঞা করলাম। হ্যাঁ, কসম,
কসম খাওয়া এক ধরনের ছোট শিরক, এটা একদমই চলবে না, ছোট শিরক।
ছোট শিরিক বলে মনে হচ্ছে।
জি,
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে হ্যাঁ অবশ্যই কিন্তু উত্তরটি সঠিক দিয়েছে যে হ্যাঁ এটা হচ্ছে ছোট শিরিক। তো সত্যি আমার এই সাহিদুল ভাইকে আমি কি বলবো, আমি দেখে কিন্তু আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। যখন এনার সঙ্গে মানে প্রথমবার আমি যখন মানে এনার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, সত্যি মায়া মনে হয় আমার বুকে জড়িয়ে নেই, কেন মানে এত অসাধারণ এনাকে এত মানে দেখতে, আল্লাহ পাক এনার রূপ দিয়েছে যথেষ্ট সুন্দর, এবং তার সাথে সাথে এনার কথাগুলো সত্যি মানে মিষ্টি মধুর মতন, সত্যি অসাধারণ লাগছে। তো যাহা তো আমাদের মূলত পাঁচ পাঁচটা প্রশ্ন থাকে, সেটা যেই হোক না কেন, সেটা কোনো মানে মৌলভী সাহেব হোক, মুফতি সাহেব হোক, কাজী সাহেব হোক, আর গজল শিল্পী হোক, সবার জন্য কিন্তু একই থাকে পাঁচ পাঁচটা প্রশ্ন, এবং যদি পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেয় কি থাকে আমাদের আলাদা ইসলামের তরফ থাকে ফাটাফাটি গিফট। তো সেই জন্য এই ভাইয়ের জন্য রয়েছে অবশ্যই কিন্তু আমাদের আলাদা ইসলামের তরফ থেকে গিফট। তো বন্ধুরা আমরা যদি মানে এই ভাইকে যে মানে সব থেকে ভালো যদি প্রাইসটা দিতে পারতাম আমরা খুব খুশি হতাম। যেহেতু আমাদের এটা ছোট চ্যানেল, হ্যাঁ আমরা খুব পরিশ্রম করি, আমাদের দু দুটো বন্ধু আছে যারা ক্যামেরা করে, যারা এডিট করে, তো তারা কিন্তু অনেক পরিশ্রম করে। আমাদের এই যে মানে যে সমস্ত প্রাইজগুলো আমরা দিই অ্যাকচুয়ালি আমাদের নিজের আমাদের টাকা থেকে দেওয়া হয়, এতে আমাদের অন্য কোনো টাকা থেকে আসে না। আমরা চাই যে আমাদের সঠিক টাকা, ঘাম ঝরা টাকা থেকে আমরা প্রত্যেকটা মানুষকে আমরা সঠিক প্রাইজ তুলে দেবো। তো সেই জন্য আজকে যাহাতো এই সাহিদুল ভাই আজকে মানে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে একটি আলোর পথ ইসলামের তরফ থেকে প্রাইজ জিতে নিয়েছে, তো সেই জন্য এনার জন্য রইল আমাদের তরফ থেকে এই প্রাইজটি। আচ্ছা, এই প্রাইজটা পেয়ে কিরকম লাগছে? আমি জানি আপনি হয়তো বড় বড় মানে স্টেজ প্রোগ্রাম করেছে, আপনাকে অনেক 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 ভালো ভালো প্রাইজ দেওয়া হয়েছে। আমাদের এই সামান্য প্রাইজ আপনার কাছে এক হাজার মানে সর্ষের দানা পরিমাণ, তবুও বলবো কিরকম লাগছে?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আচ্ছা
জি, আপনাদেরকে অনেক অনেক শুকরিয়া যে আপনারা আজকে আমার এখানে এসেছেন।
জাযাকাল্লাহ খাইরান।
তো বন্ধুরা সত্যি মানে আমারও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে যে এই মানে আমাদের মানে গজল শিল্পীর সঙ্গে আমাদের কিন্তু মিট করে এবং এনার সঙ্গে যে মানে কুইজ খেললাম, সত্যি আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন এই সাইদুল ভাইয়ের কাছে। আমরা এনার চ্যানেলটি অবশ্যই কিন্তু আমরা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এনাদের ইউটিউবে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।